সুরুমাল হাসান তোরে জুতা দিয়ে পিটাইতে পিটাইতে টান টান বানাইছিলাম, দেশ দরহি লুচ্চা, আবার শোরুম উদ্বোধন ফুটাও তোরে আল্লাহরে না। এই যে সাকিবেরে হ্যারবার, এই যে মাশরাফিরে হ্যারবার, এই যে কি কয় ওটারে, ধর রোমবার মাথা ব্যারিস্টার সুমনের বাচ্চা যেটারে এই যে কি কয় ওটারে ফেসবুক কাপাইয়ে লাইতে হালার ফলায় দুই চুচা দুই নৌকো পা ফুটাইছো, হ্যাঁ দেশ দ্রোহীর বাচ্চা। এই বন্যির মধ্যে পানি লইছি অলরেডি, শরবত গুল আধা কেজি চিনি কিনছি, চিনি একটু কম দিমু, লবণ আর দেখা যায় ট্যাঙ্গের ছোঁয়া দিমু কোন রকম, এই যে খাওয়াম ওই তিন হালারে। মানে এই যে আবার আরো আছে অনেকে, এগুলোর নাম এখন বলা যাইবে না। সর্বোপরি কথা হচ্ছে এই যে সাকিব আল হাসান এই হালার ফলা শোরুম উদ্বোধন ছাড়া কিচ্ছু বোঝে না। আরে জোতার দিয়ে পিড়িত পিড়িত টান টান বানাই গেলাম, তুই দেশে আয়, তোর হোগার চামড়া আমি এককালে এক পাল্লা উড়েই গেলাম। আজকে ওই যে কি কয় ছোটকালে আব্বাই মাই লড়াইত না জোতা লইয়া যে আয় ঘরে আয়, তোর জোতা দিয়ে পিটে সেই রকমের তোরে আজ দিমু, আজকে তো দেখতে পারবো না কবে আবি তুই। এই শরবত গুলিয়ে প্রয়োজনে এখন শ্রীলঙ্কা যাবো, যাইয়ে সাকিবের খাওয়াইয়ামু। তারপর কথা হচ্ছে ইয়া ওই আরো যেটিতে আছে এই যে ব্যারিস্টার সুমন, এই হালার ফলাই মনে হয় দেশ ছাড়িয়ে পলাইছে। আর যেগুলো আছে এই যে মাশরাফি আনাই আত্মাও ধরে তৌহিদের ফিদি, হা হা রে আমার মাইটেবি জ্বালাই দিয়েছে, আমরা তো মানুষের লেগে অনেক কিছু করছি। জোতার বাড়ির চড়ে এই যে দেখা যায় সরকারের কথা ছাড়া তোমরা কোনো গুণগান গাও নাই, হ্যাঁ ফুটেজ দিতে দেখা যায় অসুবিধা হয়ে গেছে তোমাদের। এখন আইছে সব মানুষের উপকার করছি, জুতা জুতা গেল জোতার বাড়ির ছেড়ে পেট থেকে ঠোঁট মাথায় ফাড়াই গেলাম, এককাল আড্ডি গুড্ডি দেখা যায় শেষ বানাই গেলাম। এহা খেলার ফলাই আইছে, এখন আইছে আমি তো কিছু করিনি। অনেক আছে দেখছি ফেসবুকে খালি ঘন ঘন পোস্ট দিতে আগে, হ্যাঁ এখন পোস্ট গুলো ডিলিট করে। যাই সাধারণ আম পাবলিকের কথা বাদ দিই, এই সাকিবের যে ভক্তবিন্দু আছে দেখা যায় আর নাইলেও 60 থেকে 70 লাখ ভক্ত আছে বাংলাদেশের। এই যে ভক্তগুলো, এই ভক্তগুলো তোমারে ফলো করে, তোমার দ্বারা অনেক কিছু চাইছে, এ ছাত্রছাত্রী তো তোমারে ফলো করছে। আচ্ছা মুরব্বীরা সাকিবের খেলা দেখে, মুরব্বীকে ফেসবুক আছে, রোমবাবুক আছে, হ্যাঁ ফলোটা করছে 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 ছাত্রছাত্রীরা। সেই ছাত্রছাত্রীকে পক্ষে তুমি নামতে পারো নাই, এখন তোমার জুতা দিয়ে ফিটেন লাগে না, চিনতে করো লাগে। এখন এই জুতার বাড়ি দেবে কিনা, দেওয়ার মতো কেউ নেই। আমি Kala Vai আছি, আমি দেখাই দেবো। তুমি দেশে আইলে আমার আপনারা দর্শকের একটু আমার ভাড়াটা দিতে পারেন, আমি ঢাকা যাইনি ভাড়াটা নাই, সাকিব আইলে আমার একটু বলবেন, পামো টের পামো, আমার ভাড়াটা কেউ দেবেন, আমি যাই গিয়া এরপর ওর বাসার সামনে হামলা দেবো, মুরগি পিছে লই যাবো, মুগুল লই যাবো, এবার হেরা জোতা লই যাবো, এই শরবত এই যে বন্যির পানি এবার গুলিয়ে গুলিয়া সাকিবের খাওয়াই দেবো, আকর হালার ফলা হাইবের খাওয়ামু। যাই হোক এখন হইছে যাই কথা হয়েছে কবে আইবে সেইটা হইছে বিষয়। কিন্তু যে মানুষগুলো চিনতে করেন ছাত্রকে পক্ষে ছিল না, এই ব্যারিস্টার সুমন যে আর ফলোয়ার এত একেরা ফলো করছে, কোনো বুড়ো মানুষ করছে, মাথা দিয়েরা করছে, করছে ছাত্র ছাত্রী মানে ইয়ং পোলাপান যারা ফেসবুক চালায়, তোকে ফলোয়ার সংখ্যা এত, তোরা দেখা যায় ইউটিউব দিয়ে ফেসবুক দিয়ে তো মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে না, আর তোরা একটু ছাত্রকে পক্ষে থাকতি, মানে দেশের পক্ষ ফুটাইতেছ, জোতার দিয়ে পিড়িতে টান টান বানাই গেলাম। এখন হয়েছে যাইয়া সর্বোপরি দেখা যায় এই যে যারা আসলে মানুষগুলো যে দেশদ্রোহীগুলো দেশের মধ্যে আছে, এইগুলো যাতে দেশের বাইরে না যাইতে পারে, ওদিক দিয়ে খালি আনমু দেশের মধ্যে, ইনপুট করমু, কোনো কিছু আউটপুট করবো না। ইনপুট কর দিয়া জোতার দিয়ে ফিডেমু, পিছের দিয়ে ফিডেমু, পিঠের পিঠে টান টান বানাই গেলাম, আইলে তা বাইর করে গেলাম একটা। যাই হোক, এখন দেখা যাইবে সামনে কি হয়, সবকিছু দেখার লোক একসাথে অপেক্ষায় থাকতে হইবে, এছাড়া আর কিছু করার নাই আমাকে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। Kala Vai পেজটাকে এখনো অনেকে ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে দেখতেন দাদারা।